তো হ্যালো ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছ আমি সকাল সকাল রেডি হয়ে একদম সাদা পাঞ্জাবি পরে আমি সাইকেল নিয়ে টুকটুক করে বেরিয়ে গেছি। তো কোথায় আছি আমি? আমি যাচ্ছি চাকদাতে। তো আমার দুটো ফ্রেন্ড আছে, তাদের সঙ্গে হোলি খেলতে যাবো আমি। তো ওখানে চাকদাতে ভালোই অনুষ্ঠান হয়। তো এই প্রথমবার আমি যাচ্ছি আমি। তো ওরা আমাকে ফোন করেছিল, আমি বললাম আমি বেরিয়ে গেছি বাড়ি থেকে। তো আমি এখন টুকটুক করে সাইকেল নিয়ে চলে যাচ্ছি আমি স্টেশনে। তো আমার ট্রেন ধরতে হবে। তো আমি স্টেশনে এখন চলে আসি সাইকেল টুকটুক করে। দেখতে পাচ্ছি আমি স্টেশনে অলরেডি চলে এসেছি, আর ট্রেনও ঢুকে গেছে। আমি খুব ঠিক টাইমে চলে এসেছি স্টেশনে, আমাদের কল্যাণী সীমান্তে ট্রেনে চলে এসেছি আমি। ঠিক আছে, এখন আমি এখান থেকে ট্রেনে ট্রেনে উঠে গেছি আমি। টিকিট কাটা হয়ে গেছে, টিকিট কাটা আমি ট্রেনে উঠে গেছি। তো ট্রেনটা ছাড়বে আর কিছুক্ষণ পরেই। তা তার মধ্যে আমি একটু হালকা ট্রেন আর কিছুক্ষণ পর ছাড়বে, তো আমি ট্রেনে একটু হালকা ভিডিও করে নিচ্ছিলাম। তো ট্রেন আর এখন এতটাই গরম পড়েছে, তো দেখতে বেশি টাইম বাজে না, তো সাড়ে নটা মোটামুটি বাজে মনে হচ্ছে। আর এত মানে এতটাই গরম যে লাগছিলো, তো আমি ট্রেনে উঠলাম, তাও তো ভালো লাগছিলো ট্রেনে উঠে। তো আমার সাদা পাঞ্জাবিটা পরে কীরকম লাগছে তোমাকে একটু কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে কল্যাণী সীমান্ত স্টেশন এটা। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ, আর অলরেডি আমি চলে আসলাম চাকদাতে। কে আমার সঙ্গে কার আছে দেখতে পাচ্ছ? অর্পিতা আর পূজা রয়েছে আমার সাথে। তো আমাকে হালকা অর্পিতা আমাকে হালকা হলুদ আবিদের টি একটা টিকা পরে দিয়েছে, একটা সুন্দর করে একটা। তো আমি এখন যাচ্ছি চাকদার বাজার আছে, এবার এটা হচ্ছে চাকদার বাজার এটা। তো বাজারের ভিতর দিয়ে আমি যাচ্ছি, যেখানে আমরা যাবো অনুষ্ঠানে, সেখানে আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছি। আর এখানে একটু বললাম একটু হাই করে দে তোরা একটু। তো পূজা আর অর্পিতা হাই করে দিলে দুজন মিলে। আর প্রচণ্ড রোদ, আমি রোদের মধ্যে তাহলে ভিডিও করছি, কেন আমার ভিডিও অলরেডি তোমার দিতে হবে, কিছু করার নেই, কারণ আমার এটাই কাজ, আমার এটাই কাজ আমার। তো ওই জন্য আমি রোদের মধ্যে ভিডিও করছি। তো আরেকটা দাদা আসার কথা ছিল অলরেডি, ও দাদাও চলে এসেছে। যে এই দাদা, এই দাদাটার নাম জানি না, তো এই দাদাটা আমাদের সঙ্গে যাওয়ার কথা, তো এই দাদাটা চলে এসেছে আমি। তো এই জন্য আমি এই দাদা আসছে, আর আমি সবাই হালকা ভিডিও করে নিচ্ছিলাম। তো রেল লাইনের পাশ দিয়ে আমরা যাচ্ছি আমরা। আর এতটাই রোদ, মানে এতটাই রোদ কী বলবো, রোদের মধ্যে আমি ভিডিও করছি, তাও কি সানগ্লাস পরে আছি, তাও ঠিক আছে না, এত রোদ পড়ছিলো কী বলবো তোমাদের, মানে এতটাই রোদ, প্রচণ্ড রোদ পড়েছিলো, মানে ভালো লাগছে না রোদের মধ্যে। তার মধ্যে আমি ভিডিও করছিলাম, তো কিছু করার নেই, আমার এটা করতেই হবে। তো ওরা হেঁটে হেঁটে আসছে, ওরা গল্প করছে, আর আমি টুকটুক করে আমি নিজে তাড়াতাড়ি হেঁটে হেঁটে যাচ্ছি ভিডিও করার জন্য, কারণ আমার অনেকটা লেট হয়ে গেছে, ওইখানে তাড়াতাড়ি যেতে হবে। তো অনেকটাই লেট হয়ে গেছে দেখতে পাচ্ছ। আরও তো পূজা ফোন দিয়ে শুধু সেলফি তুলছে ফটো তোলার জন্য, ওরা যেখানে যায় সেখানেই ফটো তোলে আর কি, কিছু বলার নেই। তো দেখতে পাচ্ছ অলরেডি আমরা চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কত লোক দেখো বন্ধুরা, সবাই আবির দিচ্ছে, খেলছে, দেখতে পাচ্ছ। আর আমি হালকা হালকা করে একটা ছোটো ভিডিও বানিয়ে ফেললাম, দেখতে পাচ্ছ কত লোক দেখো বন্ধুরা, দেখো অর্পিতা ওখানে ফটো তুলছে, কত কিছু স্টল দিয়েছে দেখো। এখন অনেক এখনও অনেক লোক আসার বাকি আছে, দেখতে পাচ্ছ মোটামুটি লোক এসছে এখানে। তো দেখতে পাচ্ছ অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে, গান বাজছে, তো আমি গানটা মিউট করে দিয়েছি। তো আমি হালকা করে ভিডিও করে নিয়েছিলাম, মানে এত সুন্দর লাগছিলো ভিতরটা, কি বলবো তোমায়। দেখো বন্ধুরা কত লোক দেখো ভিতরে, মানে এত লোক, সবাই দেখো সাদা গেঞ্জি বা সাদা পাঞ্জাবি পরে আছে, দেখতে পাচ্ছ। অলরেডি মানে অনেক লোক চলে এসছে। আর এখানে অনেক স্টল দিয়েছে অর্পিতা, দেখো অর্পিতা হাঁটু হাই করে দেয়, অর্পিতা হাই করে দিচ্ছে আমাকে। অর্পিতা সবাই সবাই বড় সেলফি তুলছে। আর ওখানে দেখছো সবাই হচ্ছে বামসার রয়েছে, বামসারা সব চেক করছে, সবাইকে চেক করে ভিতরে ঢোকাচ্ছে, এন্ট্রি করাচ্ছে। আর এখানে দেখো কত স্টল, অনেক কিছু স্টল দিয়েছে দেখতে পাচ্ছ, ওইখানে স্টল, ওখানে স্টল, অনেক জায়গায় স্টল, অনেক কিছু স্টল দিয়েছে এখানে। তো খুবই ভালো লাগছে আমার, মানে অনেকটাই ভালো লেগেছে এখানে, খুব গানগুলো খুব সুন্দর দিয়েছে। তো এখানে আর এই জায়গায়, এই জায়গার।
তো দেখতে পাচ্ছ এখানে এত লোক, এত লোক দেখতে পাচ্ছ, খুবই এখানে আনন্দ হবে অ্যাকচুয়ালি। দেখতে পাচ্ছ আস্তে আস্তে সব লোক ঢুকছে এখানে। তো সবাই এখানে খুব সাবধানে সবাইকে এন্ট্রি করাচ্ছে, দেখতে পাচ্ছ কোনো যদি কোনো দুর্ঘটনা ঘটে না যায়, কোনো প্রবলেম না হয়। তো সবাইকে তাও ওই বাউন্সারগুলো সবাইকে সবাইকে চেক করে ভিতরে এন্ট্রি করাচ্ছে। আর এখানে পূজা এই এই দাদাটাকে কী বলছিল কী করার জন্য, অর্পিতা আবার একটু হাই করে দিল আমার দিকে তাকিয়ে। তো খুবই আনন্দ হবে, খুবই ভালো হবে, তো মজা হবে। ভিডিওটা পুরো দেখো, দেখা যাচ্ছে গান বাজছে, তো আমি একটু গানের সাথে সাথে একটু ইশারা একটু নাচ করছি একটু আমি। খুব সুন্দর গান চলছিল, আমি মানে খুবই মানে খুব ভালো লাগছে। মানে এখনই লোক কত এনজয় করছে, তো এখন তো লোক এখনও বাকি আছে। তো প্রচুর প্রচুর লোক এখনও, প্রচুর লোক। আর ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বন্ধুরা, বাই।